আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র ১ কাপ আটা আর ডিম দিয়ে খুবই মজার বিকেলের নাস্তার রেসিপি। ঘরে শুধুমাত্র ১ কাপ আটা আর ডিম থাকলেই খুব সহজেই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। নাস্তাটি তৈরি করা যেমনই সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। একবার তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। একবার তৈরি করলে বারবার তৈরি করে খেতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই আটার ডো তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে নিচ্ছি ১ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ। এখন সবগুলো হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি একবারে অ্যাড করা যাবে না, তাহলে ডো একেবারে নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ১ কাপ আটার এই ডো তৈরি করতে পানি লেগেছে প্রায় 1/4 কাপ পরিমাণ। আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। এই do normal রুটি পরোটার ডোর মতোই হবে। ডো একেবারেই রেডি হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব প্রায় 20 মিনিটের জন্য। আর এর ফাঁকে নাস্তার ভেতরের পুর তৈরি করে নেব। এর জন্য 2টি ডিম মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এর সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন সবগুলো খুব ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেছে। ডিমের এই মিশ্রণ সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ডিমের মিশ্রণ সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে। কয়েক সেকেন্ড পর ভালোভাবে নেড়েচেড়ে এগ স্ক্রাম্বল করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখুন কত সহজেই ডিম এগ স্ক্রাম্বল করা হয়ে গেল। এখন এগুলো নামিয়ে অন্য একটা বলে নিয়ে নিচ্ছি। বলে নামিয়ে নেওয়ার পর এর সাথে অ্যাড করছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একেবারেই ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কলি, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি, 1 চা চামচ পরিমাণ টমেটো সস, 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ কাপ পরিমাণ গাজর কুচি। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর সাথে সেদ্ধ আলু ম্যাশ করে অ্যাড করতে পারেন অথবা অন্য যে কোনো সবজিও অ্যাড করতে পারেন। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। নাস্তার ভিতরের পুর একেবারেই রেডি। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি।
এবার আগে থেকে রেডি করে রাখা ডো আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এখন অর্ধেক পরিমাণ ডো বোর্ডে নিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে মোটা বা একেবারে পাতলা হবে না, নর্মাল রুটি পরোটার মতোই হবে। রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এর উপরে আগে থেকে রেডি করে রাখা ডিমের পুর দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ পুর দিয়ে দিলাম। এরপর আবারও এক জায়গায় 1 চামচ পরিমাণ ডিমের পুর দিয়ে দিলাম। এখন রুটির এক পাশ থেকে মুড়িয়ে এইভাবে আরেক পাশে সিল করে দিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে দিচ্ছি যাতে করে নাস্তাগুলো খুলে না যায়। চেপে চেপে দেওয়া হয়ে গেলে একটা ছুরির সাহায্যে সমান করে কেটে নিচ্ছি। দেখুন কত সহজেই দুইটা নাস্তা তৈরি হয়ে গেল। একই প্রসেসে আবারও দুইটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা ফলো দিয়ে দিবেন। একই প্রসেসে দেখুন আবারও দুইটা নাস্তা তৈরি হয়ে গেল। এখন এর দুই পাশে কাঁটা চামচের সাহায্যে হালকা ডিজাইন করে নিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। দেখুন সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারে গরম হয়ে গেছে। গরম তেলে একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলো ভাজতে হবে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। চুলার হিট একেবারেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে বাবলসের মতো দেখা যাবে, দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। প্রায় 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ধীরে ধীরে এই নাস্তাগুলো ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখুন নাস্তা সুন্দর কালার চলে আসছে, নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ডারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। নাস্তাগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। একটা নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি আর মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।